আজকে আমরা দেখাবো পিসি কিভাবে বানায়। র্যাম রবার দিয়ে মোছা হলো, আর ওই দেখুন ওই পাশে মাদারবোর্ডের সব প্রায় কমপ্লিট, র্যামটা লাগানো হলো। হ্যাঁ, এখন র্যামের তাপমাত্রা দেখা হবে। হ্যাঁ, দেখুন কিভাবে কত তাপমাত্রা হচ্ছে এটা দেখছে। হ্যাঁ, দেখা হয়ে গেছে। এখন ফ্যান লাগাবে। র্যাম অত্যন্ত গরম হয়ে যায়, এই জন্য র্যামের উপরে একটা ফ্যান লাগিয়ে দেওয়া হয়। হ্যাঁ, ফ্যান লাগানো হয়ে গেল। এখন আবার অন করা হবে। এখন দেখা হবে যে চালু হয়নি কি। হ্যাঁ, চালু হয়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে কি হয় দেখি। হ্যাঁ, হয়েছে, নাম আসলো। এখন কিছু সেটিং এর ব্যাপার আছে। হ্যাঁ, ওই যে দেখুন সেটিং করছে। হ্যাঁ, এই যে এইটুক সবুজ পুরাটা ভরবে। ইনস্টলিং হচ্ছে। ওই দেখুন ইনস্টলিং উইন্ডোজ। হ্যাঁ, তিনটা হয়ে গেছে। ওই যে সবুজ টিক মার্ক, মানে ওইগুলো কমপ্লিট, চারটা হয়ে গেল। এই সবুজ এখন পুরোটা ভরে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। এখন লোডিং নিচ্ছে। লোডিং নিলে, হ্যাঁ, লোডিং হয়ে যাওয়ার পরে যে লোডিং ওটা ঘুরছে। হ্যাঁ, লোডিং হচ্ছে, একটু টাইম লাগে এটায়। হ্যাঁ, হয়ে গেছে প্রায়। জাস্ট এ মুভমেন্ট, মানে কিছু সময় লাগবে এখন। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, ইউজার ভার্সন কিবোর্ড দেখাচ্ছে। এখন কোনো পাসওয়ার্ড থাকবে না, সব দিয়ে দিচ্ছে। বাসায় যে সেটিং করতে হবে। Hi, where are going everything. হ্যাঁ, হয়ে গেছে। এই দেখুন, এটা এখন লাগানো হয়ে যাবে, এখন বন্ধ করবে, পুরো কমপ্লিট হয়ে গেছে। মানে এখন এটা পিসির বক্সের সাথে লাগাবে, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর ফ্যান ওইটা দিয়েছিল, ওটা খুলে ফেলা হয়েছে, এখন নতুন একটা ফ্যান দেওয়া হবে। হ্যাঁ, এই দেখুন বক্সটি খোলা হচ্ছে, পিসি মানে মাদারবোর্ডটা যেখানে রাখা হবে। হ্যাঁ, দেখুন বক্সটি। এখন এই যে এটা ফ্যান, ফ্যানের বক্স হয়তো, দেখি। হ্যাঁ, এটা একটা ফ্যান, ফ্যানটা ওই যে লাগানো হবে। দুটা ফ্যান দেওয়া থাকে। আর বড় বড় পিসি যেগুলা বানায় ওইগুলো আরো বেশি ফ্যান দেয়। যে খোলা হচ্ছে ফ্যানের তারগুলো এখানে যে লাগাবে। এই ফ্যানটা ঠিক নাকি এটা দেখা হচ্ছে। হ্যাঁ, যে ফ্যানটা ঘুরছে দেখতে পাচ্ছেন, তার মানে ফ্যানটা ওকে আছে। হ্যাঁ, এই দেখুন ফ্যানটা অন হচ্ছে, ঘুরছে। পরবর্তীতে দেখি কি হয়। হ্যাঁ, এই যে এখন মাদারবোর্ডটায় কিছু একটা করছে, ফ্যানটা এখন লাগাবে মাদারবোর্ডে।
ফ্যানটা লাগানো হচ্ছে, দেখি ফ্যানটা ঘুরে নাকি। হ্যাঁ, ফ্যানটা অন হয়েছে। এখন আবার দেখা হচ্ছে কেমন তাপ হলো, এটা দেখলো। এখন হয়তো উপর আরেকটা নতুন ফ্যান লাগিয়ে দেবে। এই যে হ্যাঁ, নতুন একটা ফ্যান, এই ফ্যানটা এখন লাগানো হবে। তারগুলো ছোট করা হচ্ছে। এখন এই যে নতুন ফ্যানটা লাগানো হলো। শক্ত করে লাগাচ্ছে যেন না খুলে। এখন এটার ভিতরে সব মাদারবোর্ড, বড় একটা ফ্যান, ওই দুইটা লাগানো হবে। খোলা হচ্ছে, কই কই লাগানো হবে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে মাদারবোর্ড, এটা লাগানো হলো। সব নাট টাইট দেওয়া হচ্ছে, লাগানো হচ্ছে। নাটগুলোকে টাইট দেওয়া হচ্ছে। হ্যাঁ, টাইট দেওয়া শেষ সবগুলো নাট। বড় ফ্যানটা লাগানো হলো।
বড় ফ্যানের নাটগুলো টাইট দেওয়া হচ্ছে। এখন সব কাজ শেষ প্রায়। এখন শুধু উপরের এই যে লাইনগুলো দেবে। লাইনগুলো দেওয়ার পর উপরের বক্সটি যে খোলা হয়েছিল এটি উপরে আটকে দেওয়া হবে, তাহলেই পিসিটি চালু হয়ে যাবে, পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, সব লাগানো শেষ প্রায়। এটা লাগানো হলেই শেষ। পরে শুধু উপরে আরেকটা লাগানো হবে উপরে বক্সটা, তাহলে শেষ।